সকালে ঘুম থেকে উঠেই একটি গুড নিউজ দিয়ে আজকে সকালটা শুরু হলো। প্রথমে তো দেখে ভাবলাম যে একটা ফেক নিউজ, কিন্তু সঙ্গে সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইটে চেক করতেই চক্ষু চড়ক গাছ। মাদ্রাসা সার্ভিস কমিশন তার পরীক্ষার ডেট অবশেষে ঘোষণা করলো। প্রায় এক বছর হয়েছে ফর্ম ফিল আপ হয়েছে এবং অবশেষে পরীক্ষার দিনক্ষণ ঘোষণা হলো আগামী থার্ড মার্চ রবিবার মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা। নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো ক্ষেত্রের পরীক্ষা একই দিনে হবে, দুটি পৃথক সময়ে। আর যখনই এত কম সময়ে পরীক্ষা প্রস্তুতির কথা আসে তখন তোমার মাথায় আসে বিএসএসইআই, আর বিএসএসইআই তোমাদের জন্য আনে মিশন মাদ্রাসা। এবার মিশন মাদ্রাসাতে সপ্তাহে একটা বা দুটো পরীক্ষা নয়, থাকছে প্রতিদিন একটা করে পরীক্ষা। কারণ এবারে অফিসিয়াল এক্সাম ডেট ঘোষণা হয়ে গেছে, অর্থাৎ পরীক্ষা কিন্তু হচ্ছেই। তাই তোমার মিশন আরও স্পেসিফিক এবং একদম লক্ষ্যটাকে স্থির করে এগোতে হবে। প্রত্যেক দিন এখন একটাই লক্ষ্য, মাদ্রাসা সার্ভিস কমিশন। আমার সাবজেক্টে যদি একটা সিট থাকে সেই সিটটা আমি নিয়ে ছাড়বো, আমার মেধার প্রমাণ আমি করেই ছাড়বো। এখানে কোনো রকম সংরক্ষণ নেই, তাই আর দোহাই দিতে পারবো না আমি জেনারেল বলে চাকরিটা পেলাম না, সবার জন্যে সমান। দু নম্বর, এখানে নেগেটিভ মার্কিং থাকছে, তাই প্র্যাকটিসটা সব থেকে জরুরি। সাকসেস পেতে হলে তোমাকে একটা জিনিস সব থেকে বেশি করতে হবে, আন্দাজে টিক দিলেই শুধুমাত্র হাফ নাম্বার কেটে যাবে তা কিন্তু নয়, বরং যেটা তুমি ঠিক করেছিলে সেখান থেকে নাম্বারটা চলে যাচ্ছে। তাই খুব বেশি পরিমাণে প্র্যাকটিস করতে হবে তোমাদেরকে। আর সেই জন্যই আমরা নিয়ে চলে এসেছি পুনরায় তোমাদের সকলের most demanding mock test series mission Madrasa. হ্যাঁ, তোমার মিশন, তোমার স্বপ্ন পূরণের মিশন, তোমার সরকারি চাকরি পাওয়ার মিশন, মিশন মাদ্রাসা। এবার মিশন মাদ্রাসা একেবারে নতুন রূপে, নতুন আঙ্গিকে তোমাদের জন্যে নতুনভাবে আমরা পুরো মক টেস্টটাকে ডিজাইন করেছি। আগামী তিরিশ দিন শুরু হচ্ছে চব্বিশ তারিখ থেকে, চলবে ফেব্রুয়ারি চব্বিশ পর্যন্ত এবং অ্যাভেলেবেল থাকবে পরীক্ষার আগে পর্যন্ত। তুমি যতবার ইচ্ছা প্র্যাকটিস করতে পারো। এভরিডে তোমাদের জন্যে একটা টার্গেট দিয়ে দেওয়া হবে যে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে তুমি চলবে। সকালে ঘুম থেকে উঠবে, তোমার সামনে তোমার টার্গেট ফিক্স করে দেওয়া হবে, তুমি সারাদিন ওই অংশটুকুই পড়বে এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে তুমি ওই অংশের পরীক্ষা দেবে এবং পরীক্ষা দেওয়ার পর পরের দিনের টার্গেট কি দেখে ঘুমোতে যাবে। এরকমভাবে একদিন দুদিন নয়, এভরিডে, রাত দিন সাত দিন, আগামী তিরিশ দিন তোমার জীবনে একটাই টার্গেট, একটা সরকারি চাকরি পরীক্ষা। নিজেকে প্রমাণ করবার আরও একটি সুযোগ তোমার সামনে বহু বছর পরে আসলো, প্রায় সাত থেকে আট বছর পর দেওয়ালে পিঠ থেকে গেছে। আর কোনো রকম শুয়ে থাকলে হবে না। শীত যতই আসুক, বর্ষা যতই পড়ুক, আবহাওয়া যাই হয়ে যাক, নিজেকে প্রমাণ করতে হবে। আর সেই প্রমাণ করার লড়াইয়ে তোমার সঙ্গী বিএসএসইআই, তোমার সঙ্গী মিশন মাদ্রাসা।
একদম তিরিশ দিনে তিরিশটি মক টেস্ট, নেগেটিভ মার্কিং সহযোগে আমরা তোমাদের এই পরীক্ষাটা নেব। তুমি ঘরে বসে মোবাইলে পরীক্ষাটা দিতে পারবে সিবিটি মোডে, চাইলে তুমি ওএমআর শিটের মাধ্যমেও পরীক্ষাটা দিতে পারবে। এবার বলে রাখি, স্যার একটা ক্লাস যদি করাতেন, স্যার যদি একটা লাইভ ক্লাসের কোর্স আনতেন। দেখো একদম সত্যি কথা বলছি, হ্যাঁ এখন যদি আমি একটা লাইভ ক্লাসের কোর্স আনতাম যে এক মাসের স্ট্র্যাটেজিক কোর্স, ক্র্যাশ কোর্স, সুন্দর সুন্দর নাম, সুন্দর সুন্দর বিজ্ঞাপন, দেখতে শুনতে খুব ভালো লাগতো, আমারও পকেটে দুটো পয়সা আসতো, কিন্তু লাভ তোমার কিছু হতো না। হাতে মাত্র তিরিশটা দিন, এখন সেলফ স্টাডির সময়, এখন live class, recorded video class, তারপরে হাজার হাজার পাতার মেটেরিয়াল, সেগুলো কালেকশন করার এগুলোর সময় নয়। এখন প্রস্তুতি হবে একান্তই নিজস্ব, সাধনা করতে হবে সেলফ স্টাডির মধ্যে দিয়ে। কিন্তু সেই সেলফ স্টাডিটা কতটা ঠিক হলো সেটা বোঝার জন্যে, সেলফ রিয়েলাইজেশনটা করার জন্যে, সেলফ অ্যানালিসিস করার জন্যে প্রয়োজন মক টেস্ট। এবং শেষ মুহূর্তের এই মক টেস্টগুলোই কিন্তু তোমাকে পরীক্ষার ভীতি কাটাবে, পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট কীরকম হওয়া উচিত সেটা তোমায় জানতে দেবে। এবং সবথেকে বড় কথা, এবছরের পরীক্ষার নেগেটিভ মার্কিং নিয়ে হচ্ছে। এতকাল আমরা পরীক্ষা দিয়ে এসেছি যেখানে কোথাও নেগেটিভ মার্কিং ছিল না। আমি যদি কুড়িটা প্রশ্ন না পারতাম, একদম শেষ মুহূর্তে এক্কা দোক্কা করে হলেও আমরা সবগুলোর উত্তর করে চলে আসতাম, বা যেটা মনে হচ্ছে সেটা ঠিক ঠিক করে দিতাম। লাগলে তুক, না লাগলে তাক, লাগলে ছক্কা, না লাগলে ফক্কা, না লাগলে কোনো ক্ষতি হতো না। কিন্তু এখন ক্ষতি হবে। আমরা অনেকেই কিন্তু এই জায়গাটা সম্পর্কে ওয়াকিবহল নয়, ভাবছি যে ঠিক হলে উত্তর করবো, না হলে করবো না। কিন্তু এই এত বছরের পড়াশুনোর লাইফের আমাদের যে অভ্যাস, ওই মনে হচ্ছে এটা বোধহয় ঠিক, ঠিক করে দিয়ে আসা, পুরোপুরি শিওর না হয়েও এটা কিন্তু তোমার জন্যে সব থেকে বড় অসফলতার কারণ হয়ে উঠতে পারে। সে কারণে প্রতিনিয়ত প্র্যাকটিস চাই, নেগেটিভ মার্কিং সহযোগে প্র্যাকটিস চাই। তাই ওই সারা সপ্তাহে একটা বা দুটো মক টেস্ট নয়, প্রত্যেক দিন পরীক্ষা দাও, প্রত্যেক দিন সেলফ ইভ্যালুয়েশন করো, সেলফ অ্যানালিসিস করো এবং নিজেকে দেখাও যে কতগুলো প্রশ্ন তুমি জেনে ঠিক করেছো, কতগুলো প্রশ্ন আন্দাজে করতে গিয়ে আসলে তুমি ভুল করে ফেলেছো, এবং যার ফলে যেগুলো জেনে ঠিক করেছিল সেখান থেকেও তোমার মার্কস ডিডাক্ট হয়ে তোমার র্যাঙ্কটা নিচে নেমে যাচ্ছে। কারণ এটা যদি আজকে থেকে অভ্যাস করতে না শুরু করো, আজ থেকে মক টেস্ট দিয়ে নিজেকে অ্যানালিসিস করতে না শুরু করো, তাহলে পরীক্ষার খাতাতে এই ভুলটাই কিন্তু তোমার অসফলতার কারণ হয়ে দাঁড়াবে। একটু ভালো করে চিন্তা করো।
আমরা প্রত্যেকে পরীক্ষা প্রচুর দিয়েছি, কিন্তু এভাবে কি পরীক্ষা দিয়েছি নেগেটিভ মার্কিংয়ে উত্তর আসবে না? তাহলে এখন সময় ঠিক যেভাবে madrasa Service Commission পরীক্ষা নেবে সেভাবে নিজেকে তৈরি করা। সেই জন্য আমরা করেছি একটা স্মার্ট স্ট্র্যাটেজিক রুটিং। শুধু রুটিং বলে দিয়ে, টপিক বলে দিয়ে কিন্তু ছেড়ে দিইনি। ওই টপিকের ইম্পর্টেন্ট টিপ অ্যান্ড ট্রিক্স, ওই টপিকটা পড়ার সময় আমি জানি যে সারাদিনে তুমি খুব বেশি হলে সাত থেকে আট ঘন্টা পড়াশুনো করবে। এই আট ঘন্টার মধ্যে ওই যে টার্গেট শিটটা তোমাকে দেবো তার মধ্যে ওই টপিকটা কিভাবে পড়া উচিত তার কিন্তু টিপ অ্যান্ড ট্রিক্স তুমি তার নিচেই পেয়ে যাবে। অর্থাৎ ওই টপিকের কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, পড়ার সময় কোন জায়গাগুলো বেশি করে দেখতে হবে, কোন জায়গা থেকে প্রশ্ন আসে, কোন জায়গা কিভাবে পড়া উচিত, আমাদের যে সমস্ত এক্সপার্ট টিচাররা আছেন তারা এভরিডে প্রত্যেকটা টার্গেট শিটের নিচে কিন্তু তোমাকে লিখে দেবে। আর মিশন মাদ্রাসা এখানেই সমস্ত মক টেস্ট সিরিজের থেকে আলাদা, কারণ এখানে শুধু প্রশ্ন থাকে না, বরং তুমি কিভাবে তোমার সিলেবাসটা কম সময়ে আয়ত্ত করবে এবং কম সময়ে সেখান থেকে বেশি নাম্বার গ্যাদার করতে পারবে তার টিপ অ্যান্ড ট্রিক্স আমরা কিন্তু দিয়ে দেবো তোমাদের ওই টার্গেট শিটের মধ্যে। আমি একটা কথা আজকে অন এয়ার তোমাদের অন ক্যামেরা দিয়ে যাচ্ছি, সেটা হলো তুমি যদি এই তিরিশ দিনের মিশনটাকে তোমার মিশন বলে ধরো, তুমি যদি এই তিরিশ দিনের মিশনকে পাই টু পাই রুটিন অনুযায়ী ফলো করতে পারো, প্রতিদিনের টার্গেট প্রতিদিন কমপ্লিট করতে পারো, তাহলে মিশন মাদ্রাসা, এই মাদ্রাসার পরীক্ষা তোমার স্বপ্ন পূরণ করতে সক্ষম হতে পারে। সো আমি এটুকুই বলবো, আগামী তিরিশ দিন আমাদেরকে একেবারে ঝাঁপিয়ে পড়তে হবে, যাতে এই তিরিশ দিনের মধ্যে ছোট্ট ছোট্ট পায়ে পুরো সিলেবাসটা কমপ্লিট হয়ে যায়। প্রথম দিন থেকে যদি আমি ভাবি সাগরের পাড়ে দাঁড়িয়ে আমি কিভাবে এত বড় সাগর পার করব, তাহলে কিন্তু ওই ভাবতে ভাবতেই সময় চলে যাবে, ঢেউ এসে এসে চলে যাবে, কোনোদিনই সমুদ্রে নামা হবে না। তাই আমি বলবো ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ওই চাঁদের পাহাড় দেখতে পাবো। অর্থাৎ পুরো সিলেবাসটাকে ছোট ছোট করে আমরাই ভেঙে দিয়েছি, তোমাকে শুধু গুটি গুটি পায়ে আমাদের তাল, আমাদের লয়, আমাদের ছন্দে এগোতে হবে, টার্গেট শিট পূরণ করতে হবে, দিনের শেষে মক টেস্ট দিতে হবে, মক টেস্টের পর সেলফ ইভ্যালুয়েট এবং ইভ্যালুয়েশন, সেলফ অ্যানালিসিস করতে হবে, পরের দিনের টার্গেটের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ঘুমোতে যেতে হবে এবং স্বপ্ন দেখতে হবে, সাফল্যের স্বপ্ন দেখতে হবে সরকারি চাকরির। প্রায় আট বছর পর সুযোগ এসছে, এ সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। এবং বিএসএসইআই যতগুলো সাবজেক্ট পড়ায় প্রত্যেকটি সাবজেক্টের জন্য এই মক টেস্ট সিরিজ অ্যাভেলেবেল। যারা মনে করছো আমাদের সঙ্গে মক টেস্ট সিরিজটা দেবে, তোমরা অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে। এই মক টেস্ট সিরিজটার জন্যে আমরা ফিস রাখছি ফোর নাইন নাইন, চারশো নিরানব্বই টাকা ওয়ান টাইম পেমেন্ট। তোমরা এখনই পেমেন্ট করে তোমাদের সিট বুক করো। আর তোমরা বুক করার সাথে সাথেই কিন্তু তোমাদের মধ্যে, তোমাদের অ্যাপের মধ্যে আমরা রুটিং বা ইত্যাদি সমস্ত কিছু দিয়ে দেবো। রবিবার থেকে তোমরা তোমাদের অ্যাপে রুটিং দেখতে পারবে। প্রথম পরীক্ষা বুধবার, বুধবার থেকেই পথ চলা শুরু হবে। চব্বিশ থেকে চব্বিশ, তার মধ্যে আমরা পুরো সিলেবাস কমপ্লিট করে দেবো। শুধু কমপ্লিট করবো না, উইথ রিভিশন পুরো জিনিসটা হবে। এবং পুরো সিরিজটা তুমি যদি ঠিক করে দাও, একবার নয়, দুবার নয়, টোটাল তিনবার কভার আপ হবে তোমার সিলেবাস। এটা দায়িত্ব আমার। এই পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো, সময় নষ্ট করো না, মিশন শুরু করো। Thank you.